বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুসরণী গণিত বইয়ের অনুশীলনী ছয়ের খ, এই অনুশীলনী ছয়ের ক্ষয়ের দেখো ভাগ করা শিখি। এখানে আমরা নয় নম্বর থেকে অঙ্ক শুরু করব। বন্ধুরা, এর আগের টিউটোরিয়ালে আমি এখান থেকে এই যে এই অঙ্কগুলো দেখাইছিলাম বন্ধুরা, এবং এর সাথে এই আটটা ভাগ দেখাইছিলাম। আজকে আমরা নয় নম্বর থেকে এই ষোলো নম্বর পর্যন্ত করব। আর এর সাথে এখানে আমাদের অঙ্ক আছে, দেখো এই যে এখানে ছয় আছে, সাত আছে, আট আছে, এগুলো করব বন্ধুরা। তো চলো আমরা একটু আগে নয় নম্বর থেকে করে আসি। নয় নম্বরে কি আছে দেখো, নয় নম্বর আছে কত, দুই বাই তিন ভাগ আছে আট বাই নয়। তাহলে বন্ধুরা দুই বাই তিন, তোমরা জানো যে ভাগের আমাদের কি করতে হয়, গুণ করতে হয়। ভাগের যখনই আমরা গুণ করুম তখন ভাগের সামনের সংখ্যাটা উল্টে যাব। ভাগের সামনের সংখ্যা কোনটা, এই যে এটা আট বাই নয়, এই সংখ্যাটা উল্টে যাব, অর্থাৎ উপরেরটা নিচে যাইব আর নিচেরটা উপরে যাইব। তাহলে আমরা কি করছি, দুই বাই তিন ভাগ হচ্ছে আট বাই নয়। এই ভাগের যখন আমি গুণ করছি তখন ভাগের সামনের সংখ্যাটা কি হয়েছে, উল্টে গেছে, অর্থাৎ উপরেরটা নিচে গেছে আর নিচেরটা উপরে গেছে। এখন বন্ধুরা দেখো, আমি যদি দুই দিয়ে কাটি, দুইয়ের ঘরে নামতা পড়ি, তাহলে দুই আটের ভিতর কত, চার বাজায়। আর আমি যদি তিনের ঘরের নামতা পড়ি, তা তিন নয়ের ভিতর কত, তিন বাজায়, তিন তিরিখা নয়। তাহলে কত রইল দেখো, উপরে রইল তিন আর নিচে রইল কত, চার। এটা হচ্ছে বন্ধুরা আমাদের নয় নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো আমরা দশ নম্বর করব। দশ নম্বর অঙ্কে কি বলছে বন্ধুরা দেখো, দুই বাই পাঁচ ভাগ হচ্ছে আট বাই পনেরো। দুই বাই পাঁচ ভাগ হচ্ছে আট বাই পনেরো।
তাহলে দুই বাই পাঁচ ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো এই পনেরো যে বোঝা উপরে আর আট আয়া পড়বো নিচে, তাহলে পাঁচ পনেরোর ভিতর কয়বার যায়? তিনবার যায়, আর দুই আটের ভিতর কয়বার যায়? চারবার যায়। তা এইখানেও দেখো উপরে থাকে তিন, নিচে থাকে চার। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে ভাগের যখন আমরা গুণ করুম তখন ভাগের সামনের সংখ্যা উল্টে যেতে আছে, উপরেরটা নিচে যেতে আছে, নিচেরটা উপরে যেতে আছে, সামনের সংখ্যা পিছনের সংখ্যা না কিন্তু। এরপরে আমরা করুম এগারো নম্বর। এগারো নম্বরে কি আছে দেখো, দুই বাই তিন ভাগ হচ্ছে চার বাই নয়। তাহলে দুই বাই তিন এই ভাগের গুণ করলে কি হবে, নয় ছিল নিচে, নয় যাবে উপরে, আর চার ছিল উপরে, চার যাবে নিচে। দেখো দুইয়ের ঘরের নামটা দুই চারের ভিতর দুই বার যায়, আর তিন নয়ের ভিতর কত তিন বার যায়, তিন তিরিক্ষা নয়। তা দেখো বন্ধুরা উপরে থাকে তিন আর নিচে থাকে কত দুই। এখন দেখো এই ভাগটায় উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকলে ভাগ করতে হবে। তাহলে দুই তিনের ভিতর কত একবার যায়, দুই একে দুই, অর্থাৎ আমি যদি দুই দুইবার দিতাম তাহলে দুই দুগুণে চার হয়ে যেত, যা তিন থেকে বড় হয়ে যেত। তাই এখানে কখনো তিন থেকে বড় মানে এখানে যেই সংখ্যা থাকবে ওই সংখ্যা থেকে কখনো বড় নেওয়া যাবে না। এই কারণে আমি দেখো একবার নিছি। এখন দেখো তিন থেকে যদি আমি দুই বিয়োগ করি তাহলে এক থাকে, তাহলে আমাদের কি আসলো এখানে দেখো এক সমস্ত দুইয়ের এক। এটা হচ্ছে আমাদের এগারো নম্বর উত্তর। এরপরে হচ্ছে বারো নম্বর। বারো নম্বরে পাঁচ বাই সাত ভাগ হচ্ছে পনেরো বাই আঠাইশ। তাহলে পাঁচ বাই সাত পনেরো বাই আঠাইশ, এটা যদি আমরা করি বন্ধুরা তাহলে কি হবে দেখো পাঁচ বাই সাত ভাগের গুণ করলে কি হবে, এই আঠাইশ যাবো যা উপরে আর পনেরো পড়বো কি নিচে। এখন আট সাতের ঘরে নামতে পারবো, দেখবো সাত আঠাশের ভিতর কত চারবার যায়, চার বার যায়, আর পাঁচ পনেরোর ভিতর কত তিন বার যায়, সাত আঠাশের ভিতর চার বার যায়। তাহলে এখানে দেখো উপরে থাকে কত চার আর নিচে থাকে কত তিন। ওই যে বলছিলাম যে উপরে বড় সংখ্যা থাকলে অবশ্যই ভাগ করতে হবে। তা তিন চারের ভিতর কত একবার যায়, তিন একে তিন, এখানে থাকে কত এক। তা দেখো বন্ধুরা কত এলো আমাদের এক সমস্ত তিনের এক এলো। এটা ছিল কিন্তু আমাদের বারো নম্বর অঙ্ক বন্ধুরা। চলো আমরা তেরো চোদ্দ পনেরো করে আনি আগে। তেরো নম্বর, তেরো নম্বরে কি আছে দেখো, সাত ভাগ পাঁচ বাই নয়, সাত ভাগ পাঁচ বাই নয়। দেখো এখানে সাত আছে, ভাগের গুণ করো, তাহলে এই যে নয় ছিল নিচে, নয় যে বোঝা কোথায় উপরে, আর পাঁচ ছিল উপরে, পাঁচ এবং কোথায় নিচে, এইটার নিচে মনে মনে এক ধরো, তাহলে সাত দিয়ে নয়ের গুণ দিলে সাত নং কত হয় তেষট্টি হয়, আর পাঁচ একে পাঁচ। এই এক কিন্তু দেওয়া লাগবে না তোমাদের, জাস্ট বোঝানোর জন্য এটা দেওয়া হয়েছে। তার মানে কোনো সংখ্যার নিচে যদি কিছু না থাকে তাহলে সেখানে মনে মনে এক আছে, তাহলে এই সাতের নিচে কিছু নাই, তার মানে এখানে এক আছে মনে মনে। এখন সাত দিয়ে নয়ের গুণ দিলে সাত নং তেষট্টি হয়, আর এই এক দিয়ে পাঁচের গুণ দিলে পাঁচ একে পাঁচ হয়। এখন দেখো পাঁচ ছয়ের ভিতর কয়বার যায় একবার যায়, পাঁচ একে পাঁচ, বিয়োগ করে কত থাকে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক থাকে, আর এই তিনের তিন, পাঁচ তেরো ভিতর দুই বার যায়, পাঁচ দুগুণি কত দশ, বিয়োগ করে কত তিন থাকে। অর্থাৎ আমরা তাহলে আমরা এইভাবে লিখতে পারি না এখানে যে বারো সমস্ত পাঁচ বাই তিন। এটা হচ্ছে বন্ধুরা আমাদের তেরো নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো আমরা চোদ্দ নম্বর করুন। চোদ্দ নম্বর অঙ্ক, চোদ্দতে কি বলছে দেখো, আট ভাগ ছয় বাই সাত। এখানে লিখি দেখো আট ভাগ ছয় বাই সাত।
তাহলে এখানে আট, দেখো ভাগের যদি গুণ করি তাহলে সাত উপরে যাবো যা ছয় নিচে যাবো। এখন বন্ধুরা দেখো আমি দুই দিয়ে কাটতে পারি, দুই ছয়ের ভিতর তিন বার যায় আর দুই আটের ভিতর কত চার বার যায়, তাহলে উপরে থাকে কত চার আর সাত গুণ করলে চার সাত আঠাইশ হয়, আর নিচে কত তিন থাকে। এখন তুমি তিন আঠাশের ভিতর কয়বার যায় দেখো তিন নং সাতাইশ, তুমি তিনের ঘরে নামতে পারবো, তাহলে সাতাইশ, তিন আঠাইশের ভিতর কত নয় বার যায়, তার মানে তিন নং সাতাইশ হয়। আঠাইশ থেকে যদি তুমি সাতাইশ বিয়োগ করো তাহলে কত থাকে দেখো নয় সমস্ত এক বাই তিন থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের চোদ্দ নম্বর অঙ্ক, আশা করি বুঝতে পারছো। এরপর দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর অঙ্কে কি হচ্ছে দেখো, পনেরো নম্বর অঙ্ক হচ্ছে এই যে এটা দুই সমস্ত এক বাই চার, দুই সমস্ত এক বাই চার ভাগ হচ্ছে কত দুই সমস্ত এক বাই চার। দেখো তো বন্ধুরা এই দুই দিয়া চারের গুণ দিতে হবে প্রথমে, অর্থাৎ সমস্ত ভাঙাইতে হবে। তো দুই দিয়া প্রথমে চারের গুণ দিলে চার দুগুণে আট হয়, এই আটের সাথে লব যোগ করতে হবে, তাহলে লব আছে কত এক, তা আট আর এক কত হবে নয় হবে, আর এখানে কত থাকে চার থাকে। ভাগ আবার এইটাও সেম একইভাবে দুই দিয়া চারের গুণ দিলে চার দুগুণে আট, আটের সাথে এক যোগ করলে কত হয় নয় হয়। ভাগের যদি তুমি গুণ করো তাহলে দেখো এই চার যে বোঝা উপরে আর নয় এবং কত নিচে, এই নয়ের সাথে এই নয় কাটাকাটি যায়, এই চারের সাথে এই চার কাটাকাটি যায়, তাহলে দেখো উত্তর হলো কত এক। অর্থাৎ গুণের সময় কাটাকাটি করলে রেজাল্ট কত নামে এক নামে। বন্ধুরা এটা ছিল পনেরো নম্বর উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা বন্ধুরা সর্বশেষ এখানকে ষোলো নম্বর অঙ্কটা করব। ষোলো নম্বরে কি আছে দেখো এগারো ভাগ হচ্ছে কত দুই সমস্ত, ষোলো নম্বর অঙ্ক এগারো ভাগ দুই সমস্ত একের চার। তাহলে এইখানে দেখো এগারো ভাগ আগে সমস্ত ভাঙাও, তাহলে দুই আট চারের ভিতর কত আট, দু চার দুগুণই কত হয় আট হয়, আটের এক কত হয় নয় হয়, আর নিচে কত থাকে চার থাকে।
ভাগের গুণ করলে কি হবে, উল্টে যাবে বন্ধুরা, চার যাবো উপরে আর নয় যাবো কত নিচে। এখন চার দিয়ে এগারোর গুণ দাও, এখানে কিন্তু কাটাকাটি যায় না, তাহলে চার দিয়ে এগারো গুণ দিলে চার এগারো চৌচল্লিশ আর এখানে কত নয় থাকে। কাটাকাটি গেলে কাটাকাটি কইরা নেবা, যদি কাটাকাটি না যায় তাহলে কি করতে হবে, লবে লবে গুণ। তাই এটা নিচে মনে মনে এক ধরলে এগারো লব হয়ে গেছে, তো এগারো দিয়ে চারের গুণ দিলে চার এগারো চৌচল্লিশ হয়, আর এক দিয়ে যদি আমি নয়ের গুণ দিই তাহলে নয় একে নয় হয়। এখন চৌচল্লিশের ভাগ করো, দেখো পাঁচবার দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে যায়, বেশি হয়ে যায়, তাহলে আমাদের কত চারবার দিতে হবে, চার নং ছত্রিশ, ছয় আছে চোদ্দ ভাগ কত হইলে আট হইলে, তার মানে এখানে দেখো কত হইল চার সমস্ত আট ডিভাইডেড নয়। এটা ছিল বন্ধুরা আমাদের ষোলো নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী অঙ্কে যাব। দেখো এখানে আমাদের কি আছে, দেখো এই যে ছয় নম্বর অঙ্কে কি বলছে দেখো, ছয় সমস্ত দুই বাই পাঁচ মিটার তার যদি আমরা এত মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে। তাহলে আমরা লিখুম যে টুকরা সংখ্যা হবে, টুকরা টুকরা সংখ্যা হবে, এটা তুমি প্রশ্ন করো সাজায় অনেক তার বন্ধুরা, আমি ছোট করে করতে আছি। দেখো টুকরা সংখ্যা কি বলছিল যে এত মিটার তারকে এত মিটার করে টুকরা করা হবে, তাই না? তাহলে আমরা এখানে দেখো ছয় সমস্ত কত দুই বাই পাঁচ, আমরা এভাবে লিখুন দেখো ছয় সমস্ত দুই বাই পাঁচ ভাগ দিতে হবে, ভাগ ভাগ করতে হবে চার বাই পাঁচ।
চার বাই পাঁচ, সমস্ত ভাঙ্গাও, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই কত বত্রিশ, আর এখানে কত থাকে পাঁচ থাকে, ভাগ আছে কত চার বাই পাঁচ। এখন ভাগের যদি তুমি গুণ করো তাহলে কি হবে, উল্টে দেবো, অর্থাৎ পাঁচ দেবো যে উপরে আর চার দেবো কত নিচে, এই পাঁচ, পাঁচটা একটু সুন্দর করে লেখা দরকার। তাহলে দেখো এই পাঁচ আর এই পাঁচ কিন্তু কাটাকাটি, তাহলে চার আটের ভিতর বত্রিশের ভিতর কত আটবার যায়, তাহলে বন্ধুরা আটটা টুকরো হবে, আটটি টুকরো হবে, টু টুকরা হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে এর বলছে টুকরার সংখ্যা কয়টি হবে। তাহলে আমরা এই যে এই ছয় সমস্ত দুইয়ের পাঁচের ভাগ করতে কত চার বাই পাঁচ দিয়া, তাই সমস্ত ভাঙ্গাইছি, ভাঙ্গায় ভাগের গুণ করছি, উল্টে গেছে, এই পাশে এই পাশে কাটা, চার আটের ভিতর দুইবার গেছে, তার মানে আটটা টুকরো হবে। ছয় নম্বর তো শেষ। এরপর দেখো বন্ধুরা আমরা সাত নম্বর অঙ্ক করুম। এখানে সাত নম্বর অঙ্কে কি বলছে দেখো, নয় বাই সাত বর্গমিটার একটা দেয়াল রঙিন করতে এত ডেসিলিটার রং লাগে, তাহলে এক ডেসিলিটার দ্বারা কতটুকু রং করা যাবে? এত বর্গমিটার না, তাহলে কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? তাহলে আমরা লিখলাম এত ডেসিলিটার দিয়ে রং করা যায় এত বর্গমিটার। এভাবে লিখবো বন্ধুরা যে তিন বাই চার, তিন বাই চার ডেসি লিটার দিয়ে লিটার দিয়ে রং করা যায়, এত ডেসিলিটার দিয়ে রং করা যায় কত? নয় বাই সাত বর্গমিটার, নয় বাই সাত বর্গমিটার। তাহলে এক ডেসিলিটার দিয়ে রং করা যাবে কম বর্গমিটার। তাহলে তুমি কি লিখবা? নয় বাই সাত, সরি এখানে সমান সমান দিই, নয় বাই সাত ভাগ কত? তিন বাই চার। তাহলে এখানে দেখো তুমি যদি ভাগের গুণ করো তাহলে কি হবে বন্ধুরা, উল্টা যাবো, উপরে চার যাবো না, নিচে তিন এব, তা তিন নয় ভিতরে কিন্তু তিন বাজায়। এখন এই তিন দেওয়া চারের গুণ দিলে তিন চার বারো, আর নিচে কত থাকে? সাত থাকে। ভাগ করো, সাত বারো ভিতরে একবার যায়, সাত একে সাত থাকে কত? পাঁচ। তাহলে এখানে কত হয়েছে দেখো, এক সমস্ত সাত বাই পাঁচ বর্গ মিটার, অর্থাৎ এক ডেসিলিটার রং দ্বারা এক সমস্ত পাঁচ বাই সাত বর্গ মিটার রং করা যাবে। বন্ধুরা এটা ছিল আমাদের সাত নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা বন্ধুরা আমাদের কত আট নম্বর অঙ্কে আছে দেখো, পাঁচ মিটার দৈর্ঘ্যের একটা ধাতব নলের ওজন এত কেজি, তাহলে এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? কত মিটার দৈর্ঘ্যের নল, তাই না? তাহলে এত কেজি ওজন হচ্ছে কত? পাঁচ মিটার দৈর্ঘ্যের একটা ধাতব নল, তাহলে এক কেজি ওজন হইব। তাহলে আমরা লিখব এভাবে যে দুই সমস্ত ছয় বাই সাত কেজি, এটা হচ্ছে নয় নম্বর, নয় না আট, সরি আট নম্বর, দুই সমস্ত ছয় বাই সাত, দুই সমস্ত ছয় বাই সাত কেজি, দুই সমস্ত ছয় বাই সাত কেজি সাত কেজি ওজন, সাত কেজি ওজন হচ্ছে কত? পাঁচ মিটার ধাতব নল, ধাতব নল। কি লিখছি আমি? যে দুই সমস্ত ছয় বাই সাত কেজি ওজন হচ্ছে পাঁচ মিটার ধাতব নল। তাহলে বলছিল এক কেজি ওজন হবে কত মিটার ধাতব নল? তা দেখো এখানে আমরা লিখলাম পাঁচ ভাগ হচ্ছে কত? দুই সমস্ত ছয় বাই সাত। তাহলে সমস্ত ভাঙ্গাও, দুই দিয়ে সাতের গুণ দিলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর ছয় কত? বিশ, আর এখানে থাকে কত? সাত। ভাগের গুণ করলে কত? সাত যাবে উপরে আর বিশ যাবে কত নিচে। পাঁচ বিশের ভিতরে কত? চার পাঁচ যায়, তাহলে উপরে থাকে কত? সাত, আর নিচে থাকে কত? চার। সাত চারের ভিতরে একবার যায়, সাত একে চার একে চার, থাকে কত? তিন। তাহলে দেখো এক সমস্ত তিনের চার মিটার, অর্থাৎ এক কেজি ওজন হবে এত মিটার ধাতব নল। এটাই আমাদের বন্ধুরা উত্তর ছিল। তোমরা এইভাবে এই অঙ্ক করবা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তীতে নয় নম্বর থেকে অঙ্ক করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।